জন্য বিষয়টা কিছুটা ভিন্ন, যেহেতু তাদের একটা বড় অংশ এবার ভিন্ন পরিবেশে ভোটের আয়োজন দেখবেন। এই তরুণদের মাঝে অগাস্ট পরবর্তী বাস্তবতায় রাজনীতি নিয়ে বেশ আগ্রহও দেখা গিয়েছিল। এখন এসে এর কি অবস্থা, রাজনীতি নিয়ে তারা কি ভাবছেন বলছেন, অর্চিতনীরা জানার চেষ্টা করেছেন।
যে মাঠে আগে হইতেছে আওয়ামী লীগ খাইতো, সে মাঠে হইতেছে এখন আরেকজন এসে খাইতেছে।
শুধুমাত্র নির্বাচন কবে হবে ছাড়া তাদের মধ্যে অন্য কোনো বিষয় নিয়ে আমি মাথা ব্যথা দেখতে পাচ্ছি না।
আসলে রাজনীতি দলগুলো বলতে তারা সবাই নিজেদের আখের গোছাতেই ব্যস্ত।
কোনোটাই আর কি ভালো লাগে না রাজনীতি, আমার বাহিরে যাওয়ার ইচ্ছা বেশি। বাংলাদেশের রাজনীতি আমি এমনি তো পছন্দ করি না।
তরুণদের হাত ধরেই গত বছর এক অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয়েছিল দেড় দশকের ক্ষমতাসীন আওয়ামী লীগের। পতনের দিনটিতে বা এর পরপরই যে উচ্ছ্বাস ছিল সেটা অনেকটাই বদলে গেছে।
ওই দেশে থাকার কোনো কারণ নেই, এই দেশ থেকে দ্রুত বিদেশ চলে যেতে হবে। না, দেশ ছেড়ে আমি কোথাও যাব না। এই দেশটা আমার, এই দেশটাকে আমাদেরকেই করতে হবে। এই দেশের দিয়ে কিচ্ছু হবে না, এই হাত তুলে ফেলেছে একদম হ্যান্ডস আপ। এই দেশের মানুষ কোনোদিন ভালোই হবে না।
গত এক বছরের রাজনীতি নিয়ে অফলাইন আলোচনাতেও দেখা গেছে হতাশার ছাপ।
মারামারি কাটাকাটি এসব দিক কিছুই বাড়তেছে, এছাড়া আর বাড়তি কোনো কিছু হচ্ছে না। খারাপ লাগছে আর কি, দেশে উন্নতি হচ্ছে না, অবনতি হইতেছে খুব।
আমার প্রতিফলন দেখতে হবে যে কোন দল কি করছে আমার জন্য, আমার দেশের জন্য, দেশের মানুষের জন্য, সেটা আমি দেখতে পাচ্ছি না।
যদি আপনি সার্বিক দিক বিবেচনা করেন তাহলে আসলে কোনো রাজনৈতিক দলকেই ভোট দেওয়া যায় না।
আগের যে রাজনীতি সেখানে তরুণদের অংশগ্রহণটা তুলনামূলক কম ছিল, কিন্তু এখনকার যে রাজনীতি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে তরুণদের অংশগ্রহণ অনেকটাই বেশি।
এই যে চাঁদাবাজি, এই যে নারীর ধর্ষণের যে বিষয়গুলো, এরকম সেন্সিটিভ বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু তারা কেউ অ্যাওয়ার না, তারা কেউ কনসাস না এইসব বিষয়ে।
বাংলাদেশ সবসময় একজন পর একজনের ক্ষমতা, যে ক্ষমতা ছিল যেরকম পারছে সেরকম চলছে, জনগণের মানে ভালো মন্দ কখনো দেখে নাই।
রাজনীতিবিদদের নিয়েও অনেক ক্ষেত্রেই রয়েছে নেতিবাচক মনোভাব।
ওরা তো নিজের লাই করে, মানুষ লাই তেমন করে না।
তারা ব্যক্তিগত রাজনীতি করে, কোনো পরিবর্তন আসে না এখন এরকম।
ওনারা যেগুলো পরিকল্পনা করে ওগুলো কোনোটাই ধরতে গেলে বাস্তবায়ন করে না। ঠিকই একজন এক একটা নেতা আসতেছে, সে তার মতন বলতেছে সে এটা করবে এটা করবে, দেন মানে তারা তাদের বগিতে উঠার পর সবাই চেঞ্জ হয়ে যাচ্ছে। তারা অর্থটা দেখতেছে, ব্যাংক ব্যালেন্স খুঁজতেছে।
বর্তমানে এখন যারা আছে তারাও বলতে গেলে ওই রকমই, কারণ দেশের প্রতি কারো ভালোবাসা আসলে ওই রকম ভাবে নাই বললেই চলে। কারণ নিজেদের পরবর্তী প্রজন্ম কিভাবে তারা রাজনীতি করে বড় পর্যায়ে যাবে সেই নিয়েই ব্যস্ত আছে।
রাজনৈতিক দল সমর্থন করা নিয়ে সাধারণ মানুষ সাধারণত প্রকাশ্যে কথা বলতে চান না। তবে দলের সরাসরি সমর্থক বা কর্মীদেরও রয়েছে নিজস্ব যুক্তি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে রাজনীতি করার কারণ হচ্ছে, যখন আমরা রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করি সে সময় যে ফেসিবাদ আমাদের গ্রাস করে রেখেছিল, সেই ফেসিবাদের বিরুদ্ধে সবচেয়ে বলিষ্ঠ ভূমিকা যারা রাখছিল, আমার মনে হয় সবচেয়ে বলিষ্ঠ ভূমিকা রাখছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল।
দল বা সংগঠনের স্ট্রাকচার কি, তার এই স্ট্রাকচারের মধ্যে কোনরূপ চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ আরও আরও যে বিভিন্ন অপকর্ম এগুলো আছে কিনা, কিংবা তারা নারীদের প্রতি রেসপেক্টফুল কিনা। তো আমি যখন এই প্যারামিটারে দেখি তখন দেখি যে শিবির হচ্ছে বাংলাদেশের মধ্যে এক্সিস্টিং দলগুলোর মধ্যে সব থেকে বেস্ট দল যারা এই সবগুলো প্যারামিটারে উত্তীর্ণ।
বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ করার পেছনে যে মূল রিজন সেটা হচ্ছে একটা গণঅভ্যুত্থানের ভ্যানগার্ড হিসেবে কাজ করার জন্য, কিংবা গণঅভ্যুত্থানকে রক্ষার জন্য, কিংবা বাংলাদেশের যে ধরনের রাজনৈতিক এবং সাংগঠনিক শক্তি দরকার ছিল। আমরা সেই সাংগঠনিক কোনো স্ট্রাকচার ছিলাম না। সো ফর this reason আমরা হচ্ছে যেহেতু ছাত্রদল কিংবা শিবিরের সাথে আমাদের রাজনৈতিক মতাদর্শগত ভিন্নতা রয়েছে, সেজন্য আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামে একটা সাংগঠনিক ভিত্তি আমরা তৈরি করি।
অগাস্ট মাসে প্রকাশিত বিআইজিডির একটি জরিপে দেখা গেছে, ২৭ বছরের কম বয়সী তরুণদের ১২% জামায়াতে ইসলামী, ৯% বিএনপি, ৭% আওয়ামী লীগ ও ৪% এনসিপিকে সমর্থন জানিয়েছে। তবে সবচেয়ে বেশি ৪৮% তরুণ এখনও সিদ্ধান্ত নেননি। সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রেও যে ফলাফল দেখা গেছে, তাতে জাতীয় রাজনীতিতে তরুণদের মতের প্রতিফলন কতটা বোঝা যাচ্ছে, বলছিলেন জরিপটির সাথে সংশ্লিষ্ট এ অধ্যাপক।
পোলগুলো দেখাচ্ছিল এর আগেই যে educated middle class urban ইউথের মধ্যে জামাতের গ্রহণযোগ্যতা রিলেটিভলি বৃদ্ধি পেয়েছে। যেটা হবে যে তার একটা প্রভাব অবশ্যই ন্যাশনাল ইলেকশনে পড়বে, আমরা একটা ভ্যালিডেশন যেটা পেয়েছি। কিন্তু যখন আপনি একটা ন্যাশনাল নির্বাচনের কথা বলছেন, সেই ন্যাশনাল নির্বাচনে তো শুধু আরবান এডুকেটেড মিডল ক্লাস তারাই একমাত্র অংশ না, বা কোনো কোনো ক্ষেত্রে 20% মানুষজন ডিসিশনটা নেয় হচ্ছে নির্বাচনের দিনে। যদি সরকার গঠন করার ধারণাটা বিএনপির মধ্যে, বিএনপি গঠন করবে এই ধারণাটা মানুষের মধ্যে থাকে, তাহলে নন আইডিওলজিক্যাল ভোটারের একটা বড় অংশ কিন্তু হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত বিএনপিকে ভোট দিবে। কিন্তু এসেনশিয়ালি এটা পরিষ্কার যে আপনার এই ইউথের যে ভোট, সেটার একটা সিগনিফিক্যান্ট পার্সেন্টেজ হচ্ছে জামাতের পাওয়ার এখন পর্যন্ত পসিবিলিটি আছে।
তরুণ প্রজন্মের মধ্যে রাজনীতি ঘিরে আগেও এক ধরনের অনাগ্রহ ছিল। রাজনৈতিক দলগুলো নিয়ে যেমন নানা ধরনের অভিযোগের জায়গা রয়েছে, সেগুলো তরুণদের নিয়ে গঠিত এনসিপিও ছাপিয়ে উঠতে পারেনি। তবে রাজনীতি ঘিরে যে আশাবাদ একেবারেই নেই তেমনটাও নয়।
জনগণের ম্যান্ডেট বজায় রাখার জন্য আপনাকে এই চাঁদাবাজি, যে খুন, গুম, এ সকল বিষয়গুলো থেকে আপনাকে আরো সরে আসতে হবে।
যে সমস্যাগুলো আমাদের মধ্যে হচ্ছে, অরাজকতা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির বিপর্যয় বলেন বা নারীর সেফটির যে সমস্যাগুলো, আমরা বিশ্বাস করি যে খুব দ্রুতই সেগুলো নিরসন হবে।
যারা পরবর্তীতে সরকার আসুক, যারা শান্তশিষ্ট, দেশের জন্য কল্যাণকর কিছু করবে, তারাই আসুক যে আমাদের বাংলাদেশের উন্নয়নের জন্য।
অনেকে তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের জায়গাকেও ইতিবাচক হিসেবে দেখছেন। একই সাথে বর্তমানে আইন শৃঙ্খলা, নিরাপত্তা ও বিশৃঙ্খলা থেকে উত্তরণেও নির্বাচিত রাজনৈতিক দলের ভূমিকার প্রত্যাশা রয়েছে। একই সাথে গতানুগতিক ক্ষমতার রাজনীতি থেকে বেরিয়ে জনস্বার্থ বিবেচনার রাজনীতি চান প্রায় সবাই। Archita Tandrila, BBC news Bangla.
সঙ্গে আছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ গোলাম রব্বানী। মিস্টার রব্বানী, আপনি তো একেবারেই তরুণদের নিয়ে কাজ করেন, আপনার কাজটাই তাদের সঙ্গে। ছাত্র সংসদ নির্বাচনের পর জামায়াত মনস্তাত্ত্বিকভাবে এগিয়ে গেছে কিনা এবং বিএনপি চাপে পড়েছে কিনা এমন প্রশ্ন বারংবার আলোচনার টেবিলে এসেছে। এই সময়কার তরুণদের মধ্যে দল বা দলীয় আদর্শ নাকি তাদের মাঠের কর্মকাণ্ড, কোন বিষয়গুলোকে তারা বেশি বিবেচনায় নেয় তাদের রাজনৈতিক সিদ্ধান্ত এবং পর্যবেক্ষণ দাঁড় করানোর ক্ষেত্রে?
ধন্যবাদ আপনাকে। আপনাদের যে প্রতিবেদনটি এতক্ষণ প্রচারিত হলো সেখানে কিন্তু একটি একটা টেবিল দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে 48 জন, শতকরা 48 জন এখনও সিদ্ধান্ত নেয়নি।
সিদ্ধান্ত নেয়নি
এটি কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ একটা ইন্ডিকেটর, কারণ আপনি জানেন যে 24-এ গণঅভ্যুত্থান কারা করেছিল? এই তরুণরাই। এবং সেখানে কে শিবির, কে ছাত্রদল, কে বাম সংগঠন, তার কোনো ভেদাভেদ কিন্তু ছিল না। সকল ছাত্র সংগঠন, এক্স্যাক্টলি সকল রাজনৈতিক সংগঠন, সকল সাংস্কৃতিক সংগঠন এবং রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠনের বাইরেও সকল তরুণরা, সকল শিক্ষার্থীরাই কিন্তু এই গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিল।
এবং রাজনৈতিক পরিচয়ের বাইরে একটা বড় অংশ হয়তো এসেছে।
অর্থাৎ গণঅভ্যুত্থানের আগে তাদের যেমন রাজনীতির প্রতি একটা অনাগ্রহ তৈরি হয়েছিল, যেটা আমরা শিক্ষকরা বা আমরা যারা মানে তাদের অভিভাবক, তারা অনেক সময় চিন্তিত হতাম।
হেট পলিটিক্স প্রজন্ম বলতো না এই একটা সময়,
রাইট রাইট, কিন্তু তারাই কিন্তু আমাদের ভুল প্রমাণ করেছিলেন। যাদেরকে আমরা ভাবতাম যে না, এরা রাজনৈতিক সচেতন না, কিন্তু তারা রাজনৈতিক সচেতনতা দেখিয়ে তারা কিন্তু 24-এ গণঅভ্যুত্থানটি ঘটিয়েছেন।
রাজনীতি বিমুখ।
কিন্তু আপনি দেখুন, এই গত এক বছরই কিন্তু সেই গণঅভ্যুত্থানের ঐক্য, চেতনা, প্রতিজ্ঞা এবং রাজনৈতিক যে প্রত্যাশা, তার অনেক কিছু কিন্তু আর দেখা যাচ্ছে না। সেটা অনেকেই কিন্তু বলেছে, এই তরুণরা কিন্তু বলেছে। অর্থাৎ এই নতুন যেই ছাত্ররা, আপনার ধরেন এই যেই ছাত্ররা এই আন্দোলনটি নেতৃত্ব দিয়েছে, সংগঠিত করেছে, তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রতিজ্ঞা নিয়ে, দেশকে নতুন রাজনীতি উপহার দেওয়ার প্রতিজ্ঞা নিয়েই কিন্তু নতুন রাজনৈতিক দলও গঠন করেছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে সেই পুরনো বন্দোবস্তের মাঝেই কিন্তু ঘুরপাক খাচ্ছে।
আচ্ছা
ফলে এই যে নতুন প্রজন্ম যে আবারও রাজনীতি থেকে বিমুখ হয়ে যাচ্ছে, এটা কিন্তু অ্যালার্মিং। কারণ তাদের যেই প্রত্যাশাটি তৈরি হয়েছিল, সেই প্রত্যাশা যদি এখন পূরণ না হয়, তাহলে 24-এর গণঅভ্যুত্থানের আগে যেমন একটা বড় সংখ্যক শিক্ষার্থীরা রাজনীতি বিমুখ ছিল, আরও বেশি রাজনীতি বিমুখ হয়ে যাবে এখন।
আচ্ছা, এখন ছাত্র সংসদ নির্বাচনগুলোর ক্ষেত্রে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, যদিও একটি বিশ্ববিদ্যালয় বা একটা নির্দিষ্ট ক্যাম্পাসের জনগোষ্ঠীতে সারা দেশের তরুণদের মনস্তত্ত্ব বিচার করা সম্ভব নয়, কিন্তু সেখানে 80% মতো শিক্ষার্থী ভোট দিতে গেছে, তাদের সক্রিয়তা দেখা গেছে। ফলে সেটা কোনো বার্তা দেয় কিনা? আপনি যে রাজনীতি বিমুখতার কথা বলছেন তার মধ্যে তাদের কোনো প্রত্যাশা, কোনো নতুন চেষ্টা?
দেখুন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের খুব বেশি সম্পর্ক আমি দেখি না। কারণ এবং আপনি জানেন যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, 33 বছর পর নির্বাচন হলো। ফলে 33 বছর ধরে একটা কিছু হয় না, সেটার প্রতি একটা আগ্রহ থাকবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা,
যদিও ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ বিরতির পর 2019 সালে একটা নির্বাচন করেছিল, আবার তারা এই নির্বাচনটি করেছে। ফলে এই নির্বাচন নিয়ে ছাত্রছাত্রীদের যে আপনার আগ্রহ এবং তাদের যে আপনার সংশ্লিষ্টতা, সেটার সাথে
অর্থাৎ